সম্মানিত দর্শক, আমরা বন্ধুরা মিলে চট্টগ্রাম কালুরঘাট ব্রিজের পাশে একটি দ্বীপ হয়েছে, ওই দ্বীপটি দেখার জন্য সবাই আত্মহারা হয়ে পড়ছে। আমরা একটি ছাগল এবং একটি বুট ভাড়া করে আমরা সবাই পিকনিক, সবাই একসাথে দুপুরের খাবারটা পিকনিক হিসেবে খাওয়ার জন্য ওই দ্বীপটা দেখার জন্য সবাই আমরা ঘুরতে চলে আসলাম। চট্টগ্রামের মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কালুরঘাট দ্বীপের মধ্যে সবাই ঘুরতে চলে আসবেন। বছরের প্রথম দিনে আসলে অনেক ভালো হবে। ওখানে অনেক জমজমাট একটি ছোট্ট গ্রাম আছে, আদিবাসীদের একটি ছোট্ট গ্রাম। এরা এখানে বসবাস করে, অনেক সুন্দর জায়গা। আসলে আসলে আপনাদের মনটা অনেক শান্তি হয়ে যাবে। হাজার হাজার টাকা দিয়ে কি শান্তি কিনা পাওয়া যায়? অল্প টাকা দিয়ে কিন্তু শান্তি পাওয়া যায়। দেখেন আমি ভিডিওর মধ্যে যা তুলে দেওয়ার চেষ্টা করছি, আপনারা সবাই আমার ভিডিওটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার দিবেন। আশা করি বন্ধুরা এরকম নিত্য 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 নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, আমরা সবাই এখন দুপুরের খাবার রেডি করার জন্য ছাগলকে অলরেডি জবাই করার জন্য সবাই ছাগলকে শেষবারের মতো খাবার দাবার খাওয়াচ্ছে। সবাই নিজ নিজ দায়িত্ব মতো আনন্দ করতেছে এবং হুজুর জবাই করবে। এখন দেখেন আপনারা, ছাগল নিয়ে আসলাম এবং দুপুরের খাবার আমরা এখানে খাবো। অনেক আনন্দ করলাম আমরা, আশা করি আপনারা না আসলে বুঝতে পারবেন না। কালুরঘাট ব্রিজের পাশে সাগরের মাঝখানে একটি অনেক সুন্দর দ্বীপ। দ্বীপটি দেখতেই অনেক সুন্দর, ছোট্ট গ্রাম, ছোট ছোট ঘর এখানে। এখানে এসে আপনারা সবাই বসে নিজের আনন্দ নিজের মতো করে সব কিছু করতে পারবেন। দেখেন আমরা এখানে আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র আমরা সঙ্গে করে নিয়ে আসছি। এখন সবাই মাংস কাটার জন্য ব্যস্ত, সবাই মাংস নিয়ে ব্যস্ত যার যার মতো। সবাই এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন আমি একটু বাহির থেকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার মনটা মুগ্ধ হয়ে গেল। আজকে আকাশটার ওয়েদারও অনেক ভালো। আমরা মাংস দিয়ে এখন রেডি করে ফেলছি, চুলার মধ্যে দিয়ে দিছি, অলরেডি হয়ে গেছে। আপনারা দেখেন আমরা এখন খাবার দাবার শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। এর মাঝখানে আমাদের বন্ধুরা একটু মজা করে ফেললো। মজার মাঝখানে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। চট্টগ্রাম থেকে দেখে থাকলেন কমেন্ট করবেন অবশ্যই।
এই দ্বীপের মধ্যে অনেক দিন পর আসছি। এই দ্বীপটি দেখতে এত সুন্দর, এটা বলে বোঝাতে পারবো না। প্রাকৃতিক দৃশ্যগুলো যে এত ভালো লাগে, এত স্নিগ্ধ বাতাস, এত মুক্ত মনোরম, আমি আমার লাইফে প্রথম ফিল করলাম মনে হয়। আপনারা আসবেন অবশ্যই, চট্টগ্রাম থেকে যারা আছেন সবাই কাছাকাছি চলে আসবেন। আমরা এখন চর্বি তোলার জন্য ব্যস্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।